বাড়িতে বাড়িতে পিঠের পরব শুরু হয়ে গিয়েছে। আমিও অনেক আগে থেকেই শুরু করে দিয়েছি। আজ আমি চুষি পিঠে তৈরি করব খুবই সহজ পদ্ধতিতে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করবেন। চলুন শুরু করি চুষি পিঠে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। বাঙালির অত্যন্ত প্রিয় চুষি পিঠে। আজকে আমি চুষি পিঠের রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য এখানে একটা কড়াই বসিয়েছি। এবার এখানে আমি মেজারিং কাপের 4 কাপ জল দেব। এই জলের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো কিছুটা ঘি। এই ঘিটাকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। জলটা আমার হালকা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে মেজারিং কাপের 2 কাপ সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে দেব। এবার একটু জলের সঙ্গে একটু নাড়িয়ে নেব। এবার 5 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিলাম। এবার এর মধ্যে আমি মেজারিং কাপের 1 কাপ নারকেল কোড়া দিয়ে দেবো। আবারও একবার নাড়িয়ে নেব। এই সময় ফ্লেমটাকে আমি লোতে রেখেছি। এবার নারকেলের সঙ্গে চালের গুঁড়োটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব ঠান্ডা হবার জন্য। পুরো মণ্ডটাকে এবার একটা পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা হতে দেবো। এবার হালকা গরম আছে, এই গরম অবস্থাতেই এই মণ্ডটাকে মেখে নিতে হবে। এরমভাবে ভালো করে আমি মেখে নেব। চালের মণ্ডটাকে এবার ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই মণ্ড থেকে এইটুকুনি কেটে নেব। কেটে হাতে একটুখানি এরকম লম্বা মতো করে নেব, আর এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে করে এই বলের মতো করে করে এখানে আগে রাখবো। কয়েকটা করে নিই আগে, যতটা ছোট করা যায় ততই ভালো। এবারে ইচ্ছা অনুযায়ী কেউ বড় করে কেউ ছোট করে।
এবারে এই মণ্ডটাকে, এবারে এই ছোট ছোট গোল বলগুলোকে এবারে আমি সামনে একটু অল্প একটু আটা ছড়িয়ে দিলাম। আটা ময়দা যার যেখানে যা থাকবে, আমার কাছে আটা আছে, আটা দিয়ে আমি এবার এই বলগুলোকে হাতের এইখানটা দিয়ে একটু এরকম করে নেব। এটা হাত দিয়েও করা যায়, হাত দিয়েও এইভাবে করলেও হয়। এই যে যেরমভাবে করবেন করে, এই ছোট সাইজ যার যেরম খুশি। আমি এইভাবে এই মণ্ড থেকে, চালের মণ্ডটা থেকে অল্প একটু একটু করে নিয়ে এরকমভাবে তৈরি করে নেব।
সমস্ত।
পুলিগুলোকে এইভাবে আমি তৈরি করে নিলাম। এখানে আমার 2 লিটার গরুর দুধ আগে থেকে জাল দেওয়া ছিল। এবার এটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি এখানে 10 টাকা দামের গুঁড়ো দুধ এর সঙ্গে মিশিয়ে দেবো দুধটাকে ঘন করার জন্য। এবার দুধটাকে একটু গুলে নেব। এবার দুধটা ফুটে ওঠা পর্যন্ত এটাকে এইভাবে একটু নাড়িয়ে নিতে হবে। এদিকে দুধটা ক্রমাগত একটু এইভাবে নাড়াবো। এবার ফুটে আসা পর্যন্ত এটাকে একটু ওয়েট করে যাব। এবার দুধটা ফুটতে শুরু করেছে। ঠিক এই সময় দুধের মধ্যে গড়ে রাখা পুলিগুলোকে ছেড়ে দেবো। এই সময় ফ্লেমটাকে লোতে রাখতে হবে। এই পুলিগুলো সাধারণত ছোট ছোট করেই করতে হয়, এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর সময়ও কম লাগে। সমস্ত পুলিগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এই পুলিগুলোকে সেদ্ধ হওয়ার জন্য 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। এবার ছোট বাটির এক বাটি খেজুর পাটালি গুড়, সেটাকে এবার আমি এই পুলির মধ্যে দিয়ে দেবো। এরপর হালকা হাতে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। চুষি পিঠে আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এইভাবে করে ফেলুন আর বাড়ির সবাই মিলে পৌষ পার্বণ এনজয় করুন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।